ইষ্ট প্রসঙ্গ করবেন কৃতিকান্ত মন্ডলদা, উত্তরপ্রদেশ থেকে। Joyguru দাদা,
Joyguru.
সহ প্রতিঋত্বিক Joyguru.
পরম দয়ালের রাতুল শ্রীচরণে প্রণাম, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম, পূজনীয় অবিন্দা এবং ঠাকুর পরিবারের প্রত্যেকের চরণে আমার প্রণাম। সৎসঙ্গ উপস্থিত ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ, অমৃত পথযাত্রী দাদারা, মায়েরা এবং সমস্ত ভক্তজনকে জানাই আমার সশ্রদ্ধ Joyguru. এই নাম ধ্যান এই লিঙ্কে আজকে যে নামের মাধ্যম দিয়ে আমাদের জীবনে যে আমাদের কিভাবে আমার জীবনটাকে ইষ্টমুখী করব, ইষ্ট মানে মঙ্গল, সেই মঙ্গলের দিকে নিয়ে যাব, তার সূক্ষ্ম আকারে আমার বোধকে জাগ্রত করবার জন্য এই নাম ধ্যান বিধি পরম দয়াল শ্রী ঠাকুর দিয়েছেন। শ্রী ঠাকুর তিনি পুণ্যপুঁথিতে ভাববাণী পুণ্যপুঁথিতে তিনি বললেন যে তিনি আমাদের কি অভয় দিলেন, সেই অভয়টা তিনি যে পুরুষোত্তম, তিনি যে এই অনন্ত সৃষ্টির স্রষ্টা, তার যেই ভাববাণীর ভিতর দিকে বোঝা যায়, তোদের মহা মহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমায় বিশ্বাস কর, আমাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে চলে চলে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, জয় জিসাস জিসাস বলে ছুটে চলে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার মহা একবার পরমাত্মার ভাবে ভাবিত ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে মুছে দেব। ঠাকুরের হচ্ছে এ তেরোতম দিবস ভাববাণীর, আর ভাববাণীর পৃষ্ঠা সংখ্যা বিরানব্বইতে রয়েছে, বাহান্ন নম্বর যে যে সিরিয়ালগুলো দেওয়া রয়েছে। তো তিনি আমাদের কিভাবে অভয় দিলেন, এই যে নাম ধ্যানের মাধ্যম দিয়ে নাম ধ্যান কি করে করতে হবে তাও কিন্তু এই ভাববাণীর ভিতরে খুব সুন্দর করে করে বলেছেন তিনি। বহু জায়গায় কোটেশন আছে, সেই কোটেশনগুলো যদি আমরা সংগ্রহ করি আমাদের খুব সহজে আমরা বুঝতে পারবো কি করতে হয়। তিনি এই ভাববাণীর ভিতরে পুণ্যপুঁথির ভিতরে তিনি এক জায়গায় বলছেন, নির্মলের তিনটি স্তর পর, নির্মল নির্মলের তিনটি স্তরের পর মায়া। খুব একটা মোলায়েম আসন, আসনে, পদ্মাসনে বা যে কোনো আসনে সুখ হয়, বসে কুটস্থে মনটা ফেলে দিয়ে নীল দাঁড়াটা সোজা করে নামটা জপ করিস। অমনি অমনি কিছুদিন করতে করতে শব্দ পাওয়া যায়। শব্দটা শুনতে হয় স্থির চিত্তে, মন প্রাণ দিয়ে নাম জপ। এইভাবে তিনি এই যে এটা হচ্ছে পঁচিশতম দিবসে শ্রী ঠাকুর বলছেন। তারপরে তিনি বললেন যে এই যে কুটস্থে কথাটা তিনি বলছেন, কুটস্থে সদ্গুরুর ধ্যান করতে করতে আমাতে লয় হয়। কুটস্থে, কুটস্থটা আমরা যাকে বলা হয় আজ্ঞাচক্র বলা হয়, দ্বিদল বলা হয়, যে আমরা ঠিক এই যে আমাদের দুটো ভুরু এবং নাক, নাকের উপরটায় যেখানটায় ঠিক নাকের উপরটায় আর দুই ভুরুর মাঝখানটা ঠিক ওই জায়গাটাকে শ্রী ঠাকুর কুটস্থ বলা হচ্ছে। কুটস্থে সদ্গুরুর ধ্যান করতে করতে আমাতে লয় হয়, তখন আমাতে মিশে যায়। কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। এটা আঠাশতম দিবস শ্রী ঠাকুরের ভাববাণীর আঠাশতম দিবসে আছে। তারপরে তিনি আবার তৃতীয় দিবসে তিনি এক জায়গা বললেন, শব্দ প্রথমে একটু একটু শোনা যায়, ডান পাশে নয়, সোজাসুজি একটু ডানে। ওই শব্দের মধ্যে বিশেষত্ব আছে, লক্ষ্য করা লাগে। একটু পরেই ঘণ্টার ধ্বনি পাওয়া যায়। ওম ছাড়িয়ে যেতে হবে। ওম তো কাছেই রে, ওই ওম তো কাছেই, ওর ওর পর হলে ওই পার হলেই, ওম তো কাছেই, ওই পার হলেই ক্রমে ক্রমে রাধাস্বামী আস্তে আস্তে। তাহলে এই যে ওমটাকে তিনি কাছে বলছেন, তাহলে কিভাবে করতে হবে সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরম দয়াল শ্রী ঠাকুর এই ভাববাণীতে খুব করে সুন্দর করে ব্যাখ্যা করেছেন। বহু জায়গায় তার ব্যাখ্যা রয়েছে, কিন্তু ভাববাণীর ভিতরে বিশেষ বিশেষ ভাবে এইগুলো তিনি বলেছেন। শ্রী ঠাকুর এই যে আমাদের যে জীবন চলনার ভিতরে তিনি সুরত সাক্ষীতে এক জায়গা বলছেন যে বৃত্তিগুলো আঙুর সম, এই যে বৃত্তি প্রবৃত্তিগুলো, এইগুলো আমরা এই বন্ধনের ভিতরে পড়ে আমাদের নাম ধ্যান করা বা আমরা ঠিক সেই প্রকৃত আমাদের জীবনের যে আনন্দ, এই আনন্দটা আমরা একটা জিনিস খেলে জিভের পরে যখন আমরা দিই তার একটা স্বাদ অনুভব হয়ে শরীরের ভিতরে একটা শিহরণ বা একটা আনন্দের একটা স্ফুরণ হয় খুব একটা। আর যখন আমরা কোনো বিকৃত বা কোনো একটা খারাপ জিনিস আমার জিভের ভিতরে পড়ে তখনও তার একটা প্রভাব, বিকৃত একটা প্রভাব হয়, একটা সুকৃতি একটা বিকৃতি। তাহলে এই সুখটা হয় কখন? যখন আমার মনঃপুত হয়ে কিছু একটা জিনিস আমার জিভের মধ্যে পড়ে, যা আমার খাদ্য, যা আমরা জীবন ধারণ করি। এবং খারাপ একটা জিনিস পড়লে তার বিকৃত, তার অপোজিট, উল্টো হয়। তাহলে আমাদের শরীরের ভিতরেও এই যে জিনিসগুলো, তাহলে সুখ শান্তি বা দুঃখ কষ্ট, এর ভিতর দিয়ে ঠাকুর এই যে বৃত্তি প্রবৃত্তিকে যে আমাদের বন্ধন থেকে কাটানোর জন্য তিনি সুরত সাখিতে বলছেন যে বৃত্তিগুলো আঙুর সম ফলছে গাছে থোকায় থোকায়, পাকলে ওরা ঝরেই যাবে, লাভ কি হলো অমন থাকায়। বৃত্তিগুলো আঙুর সম ফলছে গাছে থোকায় থোকায়, পাকলে ওরা ঝরেই যাবে, লাভ কি হলো অমন থাকায়। ওই আঙুরের মতো কি গো তুমি অমনি ঝরে যাবে। তাহলে আমরা ওই ওই যে যে আঙুরগুলো পাকলে ঠিক ঝরে যাবে, তাহলে বৃত্তি প্রবৃত্তিগুলো আমাদের যখনই ওই ই হবে তখন ঝরে যাবে। তাহলে আমাদের লাভটা কি হলো? এই যে আমি মানব জনম নিয়ে তার কাজ করব বলে বা তাকে আমার জীবনে যে আমি তাকে উপলব্ধি করব বা আমার জীবনকে উপভোগ করব, সেটা তো আমি করতে পারলাম না। ওই বৃত্তি প্রবৃত্তির মতন সেই প্রবৃত্তির বশে থেকে আমাকে সেই আঙুরের মতো ঝরে যেতে হচ্ছে। তারপরে সুরত সাখিতে পরম দয়াল শ্রী ঠাকুর তার যে এই যে বাণী গ্রন্থ ভিতরে তিনি আবার ওই সুরত সাখিতে একটা জায়গা একটা জায়গা তিনি বলছেন যে এই সংসারের মায়ার কথা তিনি বলছেন খুব সুন্দর করে। সুরত সাখী আমরা যদি পড়ি তাহলে খুব ভালো করে ওর ভিতরে দারুণ জিনিস রয়েছে, মানে সাহিত্য জগতের চরম, ওর তার ব্যাখ্যা করা বড় কঠিন। তিনি একটা বলছেন সরাইখানার গোলমালেতে, সরাইখানা, এই সংসারটাকে তিনি সরাইখানা বলছেন, সরাইখানার গোলমালেতে মশা মাছির বেদম গান, এতেও তুমি সুস্থ থাকো এতই কঠিন তোমার প্রাণ। শোনো গো সুরত রানী, চলার তোমার নেইকো ঠিক, এদিক ওদিক সেদিক থাকো ঠিক নাইকো দিক বিদিক। তিনি বলছেন এই এই সংসারটাকে সরাইখানা বলছে, যেরকম আহ সরাইখানা আগের দিনে সরাইখানা বলা হতো, এখন যেটা ধর্মশালাও বলা হয়। সেই ধর্মশালার ভিতরে বিভিন্ন জায়গার লোক আগে রাস্তার পাশে, সেই বহু পুরনো যুগে রাস্তার পাশে ঘর বানানো থাকতো, রাজা মহারাজারা তৈরি করে দিতেন। সেই ঘরের পাশে বিভিন্ন ভাষাভাষীর লোকেরা যারা পদযাত্রা করতো বিভিন্ন জায়গা, তখন হাটে হাঁটা পথে বা ঘোড়ার ঘোড়ায় চড়ে মানুষ যেত, রাত হয়ে গেলে সেই সরাইখানায় থাকতো। তাই সরাইখানার গোলমালেতে তাহলে বিভিন্ন রকমের ভাষাভাষীর লোক তারা তাদের মতন ভাষা বলছে, বিভিন্ন রকমের আওয়াজ শব্দ হচ্ছে। এই সংসারটাকে তিনি এই সরাইখানা বলছেন। সরাইখানার গোলমালেতে মশা মাছির বেদম গান, এই সমস্ত এই যে সংসারের কলহর ভিতরে বলছে, এই যে মশামাছি, এইগুলোকে বলছে সংসারের এই কলহর ভিতরে মশামাছির ভিতরে এত তুমি সুস্থ থাকো, এতই কঠিন তোমার প্রাণ। শোনো গো সুরত রানী, তাকে বলছে, এই আত্মাকে বলছে, শোনো গো সুরত রানী, চলার তোমার নেই কো ঠিক, এদিক ওদিক সেদিক থাকো, ঠিক নাই কো তোমার, ঠিক নাই কো দিক বিদিক, তোমার দিক বিদিক ঠিক নেই। তাহলে আমাদের ঠিক ঠিক প্রকৃতভাবে চলতে গেলে আমরা তার সঙ্গে যুক্ত হতে হবে। তার সঙ্গে যুক্ত হয়ে তিনি ওই যে যে কি বিধিবিধান দিয়েছেন, এই যে যে নাম ধ্যানের কথাটা, আজকে এই নাম ধ্যান এই লিঙ্কটা যে করা হয়েছে, তার ভিতর দিয়ে আমরা এই যে এত সময় ধরে তার নাম করলাম, এই নামের ভিতর দিয়ে আমার কি উপলব্ধি হলো। আজকে একটা জিনিস, এই আগামীকাল একটা সৎসঙ্গ হচ্ছিল, সেই সৎসঙ্গের ভিতরে সেই সৎসঙ্গটা ছিল এমন একটা কায়দায় যে মানে সব স্টুডেন্টরা ছিল সেখানে। তো সেই স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে বলতে আমি বলছি যে কেন দীক্ষা নিতে হবে, এমনি তো ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি, যারা দীক্ষা নেয়নি তারাও খাচ্ছে দাচ্ছে, সংসারে সমস্ত কিছু সবই করে যাচ্ছে, আর আমরা দীক্ষা নিলাম আর দীক্ষা নেয়নি, এই দুটোর ভিতরে পার্থক্যটা কোথায়? এটা একটা বিচার করার বিষয়। কি পার্থক্যটা কি হলো? আমি নাম ধ্যান করব, আমি ইষ্টভীতি করব, আমি সময় মতো সবকিছু করব, আর একজন করবে না, তারও জীবন আমারও জীবন, এই দুটোর ভিতরে পার্থক্য কোথায়? এই পার্থক্যটা যখনই আমরা খুঁজবো তখন নিশ্চিত রূপে আমরা পার্থক্যটা খুঁজতে পারবো। কারণ এই হিন্দিতে একটা কথা আছে যে গির জানা বড়ি বাত নেই, লেকিন গিরকে উঠনা বহুত বড়ি বাত হ্যায়। মানে পড়ে যাওয়াটা বড় কথা নয়, কিন্তু পড়ে যাওয়া, ওঠ পড়ে যে ওঠা, সেইটা কিন্তু বড় কথা। আমাদের জীবন চলনার ভিতরে বহু লোক এমনি খামি খেয়ে পড়ে যাচ্ছে, কিন্তু পড়ে যে উঠতে যারা পারে তারাই কিন্তু বাহাদুর। তাহলে আমার জীবনে যে ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আমি কি করে ফাঁকে ফাঁকে পা দিয়ে আমি চলে যাব, তার জন্য আমার বিবেক এবং বুদ্ধিটাকে জাগ্রত করবার জন্য যে নাম ধ্যান করতে হয়। এই যে ঠাকুরের যে বিধিবিধান দিলেন, যজন যাজন ইষ্টবিধি ষষ্ঠনী সদাচার, এগুলো কেন পালন করতে হবে? আর যারা ঠাকুরের সৎমন্ত্র দীক্ষা নেয়নি তারাও দেখেন, তারা যদি খুব ভালো থাকে, তারা খুব ভালো আছে, আধ্যাত্মিক জগতে অনেক উন্নতি করেছে, তারা এই ধরনের কিছু না কিছু তারা করে অবশ্য। ঠাকুর যে বিধিবিধান দিয়েছেন এই পঞ্চনীতি, এই পঞ্চনীতির গুলো কিছু কিছু পালন করে, যদিও তারা দীক্ষা নেয়নি। আর আমাদের দীক্ষা নেওয়ার মাধ্যম দিয়ে আমাদের কি হয়েছে, ওই কঠিন পথটাকে আমরা সরল হয়ে গেছে। এইটা দুটোর মধ্যে পার্থক্য। তারা যদি অর্জন করতে যায় অনেক কঠিন তাদের কাছে, আর আমাদের কাছে সরল। কারণ যজন করতে হবে, ঠাকুরের কথাগুলো আমাদের সহজভাবে মেনে নিতে হবে, ঠাকুরের কথাগুলো যা কথাগুলো আমার জীবনে প্রতিপালিত করতে হবে, জীবনে আমার বাস্তবে রূপ দিতে হবে। এইগুলো হচ্ছে যজন, আমার বাস্তবে রূপ দেওয়া তার কথাগুলো।
পরম দয়াল শ্রী ঠাকুর যে কথাগুলো বলে গেছেন, সেই কথাগুলো অনেক সময় আমরা ঠিক সেটা হবে কি না হবে, পারবো কি পারবো না, আমাদের ভিতরে নানা রকমের প্রশ্ন জাগে। আর আচার্য তিনি কিন্তু ওইগুলো প্রত্যক্ষ রূপে দেখিয়ে আমাদের ভরসা দেন যে না, এগুলো করা যেতে পারে, এগুলো করা সম্ভব। এই যে যে প্রত্যক্ষ, যে সেই প্রত্যক্ষ হচ্ছে তিনি আচার্যের মাধ্যম দিয়ে, পরম দয়াল শ্রী ঠাকুর আচার্যের মাধ্যম দিয়ে লীলা করে তার কথাগুলো, তার বাণীগুলো, তার তার যে জীবন চলনা কেমন করে চলতে হবে, বিপদ আপদের ভিতর দিয়ে পড়ে পড়ে গেলে কি করে উঠতে হবে, কি করে আমাকে আবার এগিয়ে যেতে হবে, সেই পথগুলো দেখিয়ে দেন আচার্য। তো এই জন্য বলছেন বিন গুরুকে বিবেক না হই, বিনা গুরুতে বিবেক হয় না, বিনা তো এই যে যে গুরুকরণের বিধিটা, কারণ বিবেকটা আমার জাগ্রত হয় না। ঠাকুর বলছেন যে তুমি মনের অনুসরণ করো না, বিবেকের অনুসরণ করো। তাহলে আমাকে বিবেকটাকে জাগ্রত করবার জন্য যে নাম ধ্যান করতে হচ্ছে, এই নাম ধ্যান, এই যজন, যজনের ভিতরে কিন্তু নাম ধ্যান, আমার নাম ধ্যান করাটা যজন। আর এই নাম ধ্যান করার পরে আমার জীবনের কি উপলব্ধি হলো, আমার জীবনে কি কি পেলাম, আমার শরীর কেমন আছে, আমার মন কেমন আছে, আমার বিষম পরিস্থিতির ভিতর দিয়ে আমি কেমন করে তাকে, সেই পরিস্থিতিটাকে আমি সামলাই নিয়ে আমি এগিয়ে যাব, এই যে বিধিবিধানগুলো বাস্তবে জানা, বাস্তব কর্মের ভিতর দিয়ে আমাকে জানাটাই, এই জানা আমাকে জানা এবং এই জানার ভিতর দিয়ে যদি কেউ ওই অবস্থার ভিতরে পড়ে, সেই অবস্থার ভিতর দিয়ে তাকে কি করে সে বেরিয়ে যাবে, সেই কথাটাকে, সেই বুদ্ধিটাকে, সেই চলনটাকে তাকে শিখিয়ে দেওয়া, জানানো, তার তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এইটি হচ্ছে যাজন। আমার আত্মবিশ্লেষণ করা, আর আত্ম আত্মবিশ্লেষণ করার পরে, আমার মন্থন করার পরে আমার সেই থেকে যে অমৃত বেরোলো, সেই অমৃত খালি আমি একা নয়, সবাইকে পান করানো, এইটি হচ্ছে যাচন। আর ইষ্টভীতি মানে ইষ্টের সঙ্গে আমার যে যিনি আমার আদর্শ, তার সঙ্গে যুক্ত থাকা। ইষ্ট মানে মঙ্গল, ভীতি মানে ভরণ পোষণ করা। আমার মঙ্গলের ভরণ পোষণ করবার জন্য আমার যিনি যিনি আমাকে চালাচ্ছেন, যিনি যার অনুগামী হয়ে আমি চলছি, তাকে তার ভরণ পোষণ করা, অর্থাৎ তাকে কিছু দেওয়া। কি দেওয়া? প্রথমত তাকে খালি অর্থ দেওয়া নয়, আমার মন প্রাণ আমার সমস্ত কিছু তাকে দেওয়া, তাকে অর্পণ করা, তাকে সমর্পিত হয়ে যাওয়া, তার উপরে আত্মসমর্পণ করা, এইগুলো হচ্ছে ইষ্টভীতির ভিতরে এইগুলো। এবং স্বস্তনী এবং সদাচার। স্বস্তনীর ভিতরে নিজেকে ভালো থেকে অপরকে ভালো রাখতে হবে। কি করে? আমার নিজের শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে, তাহলে শ্রীবিগ্রহের আবার এই এই শরীরটাকে সহনপটু আবার করতে হবে। আবার আমি শ্রীবিগ্রহের মন্দির ভেবে আমি একেবারে মানে শরীরটাকে শরীর মুখী হয়ে পড়লাম, তাও চলবে না। আমার শরীরটাকে শক্ত মজবুত করতে হবে। বিষম পরিস্থিতির ভিতর দিয়ে আমাকে কি করে আমাকে যুদ্ধের মানে যেমন সৈনিক, একটা সৈনিক থাকে সবসময় তৎপর থাকে সবসময়, তেমনি ভাবে আমাকে হয়ে উঠতে হবে। প্রতি বাধা বিপত্তি যা কিছু যত কিছু আসুক না কেন, আমার আমার পারিপার্শ্বিকের, আমার জগতের সামনে বিপরীত পরিস্থিতিকে আমি কি পরাস্ত করে আমি সফলতা হাসিল করব। এইটি হচ্ছে স্বস্তনীর প্রথম পদক্ষেপ।
তাহলে আর সদাচার, স্বস্তনী এবং সদাচার, সদাচার পালন যদি আমি না করি তাহলে ঠিক ঠিক আমি নাম ধ্যান করে আমি ঠিক ওই ভিতর থেকে আমার যে আমার যে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আমি কিন্তু সতেজ করে রাখতে পারবো না। কারণ ওই সদাচারের ভিতরে খাদ্য খাবারও আছে, যা আমার শরীরকে বাঁচিয়ে রাখবে, যা আমার শরীরের মধ্যে পুষ্টি দেবে, যা আমার শরীরকে ঠিক ঠিক বিধি মাফিক আমাকে চালাবে। এটা হচ্ছে খাদ্যের উপরে বিরাট প্রভাব পড়ে। তাহলে এই খাদ্যগুলো আমাকে ঠিক রাখতে হবে, এইটা হচ্ছে সদাচার। তাহলে এই যে যে পঞ্চনীতিটা ঠাকুর দিলেন, এই পঞ্চনীতির ভিতর দিয়ে আমাদের জীবন কি করে সুচারুভাবে আমরা চালাতে পারবো, সেই বিধিবিধানগুলোকে জেনে নেওয়া এবং এগুলো ধৈর্য সহ্য আমার কি করে হবে। আমি ফট করে আমার ক্রোধ হয়ে যাচ্ছে, এই যে যে আমাদের যে যাকে বলা হচ্ছে যে রিপুগুলো আমাদের, আমরা বলছি, আমার একটা অন্য কথা বলছি, আমার একটা কাকা ছিলেন, সে কাকা খুব ভালো পড়াশুনো করেছেন, কিন্তু চাকরি বাকরি কখনো করেনি। তিনি ওই চাষবাস সব করতেন এবং তিনি মানে গ্রামে যাকে বলে মিটিং টিটিং হলে এইসব সমাধানের ব্যাপারে তিনি বেশি ব্যস্ত থাকতেন। তো তিনি বলতেন, তিনি এই কথাটা বলতেন, আমার খুব ভালো লাগতো এই কথাটা বলতেন যে তোমরা বলো, একটা লোককে ফট করে বলো যে দাদা, ওই দাদা খুব ইষ্টপ্রাণ, এই ইষ্টপ্রাণ এত সহজে? প্রথমে কি আমরা শতনুজ্ঞায় বলি না, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত বসি, আমি ইষ্টপ্রাণ। তাহলে এতগুলো স্টেপ পার করতে হবে, আমি অক্রোধী, আমি অমানি, এই যে যে প্রত্যেকটা জিনিস, এই এই পরে তারপরে ইষ্টপ্রাণ, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ একে যে বশ করবে তবেই আমি ইষ্টপ্রাণ। তাহলে এতগুলো স্টেপ আমাকে পার করতে হবে, আর এইগুলো আমাকে পার করতে গেলে তবে আমি ইষ্টপ্রাণ হব। ইষ্টের প্রতি যা টান, অগাধ টান, বিষম পরিস্থিতি, ইষ্টের মানে ইষ্টপ্রাণ। তাহলে ইষ্টপ্রাণ এত কথাটা সহজ কথা নয়, তিনি এই কথাটা ব্যাখ্যা করতেন। তো কথাটার মানে হচ্ছে যে তাহলে আমাকে কি করতে হবে, আমি অক্রোধী আমাকে হতে হবে, আমি অমানি, আমি নিরলস, আমার অলসতা থাকবে না। এইগুলো কিন্তু আবার স্বস্তনির ভিতরে এই কথাগুলোই বাস্তবে রূপ দেওয়াটাই স্বস্তনী। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত, একে আমি বশ করব, আমার প্রয়োজনে এগুলোকে আমি ইস্তেমাল করব, এইগুলো আমার, এই রিপুগুলো আমার আমার হচ্ছে অধীনে থাকবে। এইগুলো যদি আমি নাম ধ্যান না করি তাহলে কিন্তু আমার এইগুলোকে কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। আমরা যখনই গভীরভাবে আমরা নাম ধ্যান করি তখন আমার মস্তিষ্কের ভিতরে যে একটা রস ক্ষরিত হয়, আমরা জানি সবাই, সেই রসটা দিয়ে আমার শরীরের পজিটিভ এনার্জি আমি খুব পাই। যদিও আমার খাদ্যর ভিতর থেকে, যেমন মুনি ঋষিরা তারা অনেক দিন ধরে হয়তো কিছু খায় না, কিন্তু তারা কিন্তু বেঁচে থাকে।
এবং শরীরের ভিতরে জ্যোতি এবং শরীরের ভিতরে কোনো রকমের তার শক্তির কমি হয় না। সেটা কি করে হয়, কি করে সম্ভব? সেটা হচ্ছে ওই যে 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 রস খরিত হয়, ওই রসটা আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে সেলগুলো আছে, যে কোষগুলো আছে, সেই কোষগুলোকে সঞ্জীবিত করে রাখে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি বিজ্ঞান ভিত্তিকভাবে আমাদের সব কিছু বুঝিয়ে দিয়েছেন। আমাদের খালি জানতে হবে, আর খালি জানতে হবে আর করতে হবে, জানা এবং করা, জানা এবং করা। আর এই করা এবং জানার ভিতর দিয়েই আমাদের জীবন কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচাতে হবে। তাহলে বাঁচতে ঠাকুর বলতেন ধর্ম, ধর্ম করাটা খালি পুজো পাঠ নয় তো, বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে। তাহলে আমাদের বাঁচতে গেলে কিন্তু এই নাম ধ্যান করা, জপ করা, নাম, এই যে নাম ধ্যান জপ, তিনটে কথা কিন্তু আলাদা আলাদা। তাহলে তিনটে কথার মানেও আলাদা এবং তার কার্যপ্রণালীও আলাদা। তাহলে এইগুলো আমাদের জানতে হবে। পরম দয়াল শ্রী ঠাকুরের কাছে এসে কত কিছু জানলাম। জীবনে হয়তো তাকে যদি গ্রহণ না করতাম, আমি নিজে নিজের কথা বলি, হয়তো একটা ভালো চাকরি করতাম, ভালো অর্থ কামাই করতাম, যেমন কথাকথিত মানুষ করছে, কিন্তু বাস্তবে জীবনের বোধের গায়ে কখনো হাত পড়তো না। ওই খালি নিজের নিজের, খালি নিজের নিজের করে যেতাম, ওই তার দর্শন হতো না। কবীরদাস এক জায়গায় খুব ভালো করে বলেছেন, জব মাই হুঁ তব হরি নেহি, আর জব হরি হ্যায় তো মাই নেহি। মানে যখন অহংকারী রূপে আমি থাকবো তখন পরমপিতা হরি তখন আমার ভিতরে থাকবে না। জব মাই হুঁ তব হরি নেহি, জব হরি হ্যায় তো মাই নেহি। যাই হোক, অনেক কথা বললাম। কাম কিয়ে যা, একটা কথা আছে, কাম কিয়ে যা রাম ভজে যা, কাম কিয়ে যা রাম ভজে যা, ইস নগরী মে সব মুসাফির হ্যায়, সব উনি কা ঘর হ্যায়। সবাইকে আমি Joyguru জানাই, সবাই ভালো থাকুন পরমপিতার দয়ায়। আমি কয়েকটা কথা বলার চেষ্টা করলাম, কথার ভিতরে অনেক রকমের ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা যেটা প্রয়োজনীয় সেটা গ্রহণ করবেন, যেটা প্রয়োজন নেই সেটা গ্রহণ করার কোনো দরকার নেই। আর যদি আমাকে, আমি যদি কিছু ভুল বলে থাকি, নিশ্চিত রূপে আপনারা আমাকে সেইটে আপনাকে আমাকে ভুল সুধারের জন্য অবশ্যই আপনারা বলবেন। আমি তাহলে অত্যন্ত খুশি হবে আমার, কারণ কি আমরা এখানে শিখতে এসেছি, জানতে এসেছি। পরমপিতার পাঠশালায় আমরা ভর্তি হয়ে আমরা জীবনকে সুচারুভাবে এই বিশ্ব বিশ্বের কল্যাণ কি করে হবে সেই বিধিবিধানগুলো জানাই আমরা পরমপিতার কাজ। আসুন আমরা প্রতি প্রত্যেকে সকলে আমরা তাকে নিয়ে চলি, তার বিধিবিধান পালন করে আমি নিজে বাঁচি, সবাইকে বাঁচাই। Joyguru.